পাচ্ছেন চৌত্রিশ ইউরো দাম, সেটা মাত্র এক ইউরোতে দিয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম। যারা ChatGPT ব্যবহার করেন বা ChatGPT Pro, ChatGPT plus ব্যবহার করতে চান, একটু ভালো ভালো ফিচার পেতে চান, কিন্তু অনেক অনেক ডলার দিয়ে কিনতে হয় বলে ব্যবহার করতে পারছেন না, আমি আজকে তাদেরকে একটা সুপার টেকনিক শেখাবো যেটার মাধ্যমে মাত্র এক ইউরো দিয়েই আপনি চ্যাটজিপিটির একটা প্রো কিংবা প্লাস প্ল্যান নিতে পারবেন। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাব যে কিভাবে এটা নেওয়া যায় সেটা দেখব।
ওকে, দেখতে পাচ্ছেন আমি কম্পিউটারের স্ক্রিনে চলে আসছি। আপনি আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি কম্পিউটার ব্যবহার করছি। শুরুতে আমাদেরকে একটি যে কোনো ভিপিএন ইনস্টল করে নিতে হবে। আমি আর বান ভিপিএন ব্যবহার করছি। আমি যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে আমি সুইডেন সিলেকশন করছি। আপনারা যে কোনো ভিপিএন ব্যবহার করে সুইডেন সিলেকশন করবেন। দেন আপনাদেরকে একটা প্রোমো লিঙ্ক ব্যবহার করতে হবে, অর্থাৎ আমি আপনাদেরকে একটা প্রোমো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট জেনারেট করলে আপনারা মাত্র এক ইউরোর বিনিময়ে ChatGPT পেয়ে যাবেন। দেখুন লিঙ্কটা কেমন, এই যে দেখুন আমি এখানে আমার হোয়াটসঅ্যাপে লিঙ্কটা সেভ রেখেছি। আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে দেখুন আমি লিঙ্কে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে ডিরেক্টলি আমাকে অফার করা হবে। দেখুন বিজনেস প্যাক, এখানে বলা হচ্ছে ফর the first month, দেখতেই পাচ্ছেন চৌত্রিশ ইউরো দাম, সেটা মাত্র এক ইউরোতে দিয়ে দিচ্ছে। তো আপনি এই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি এই ধরনের ইন্টারফেস পাবেন। দেন এখান থেকে গেট বিজনেস এই অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে কন্টিনিউ টু বিলিং করে দিতে হবে। তো আমি কন্টিনিউ টু বিলিং করছি। দেখুন টোটাল আমাদেরকে মাত্র এক ইউরো পেমেন্ট করতে হবে। তো কন্টিনিউ টু বিলিংয়ে ক্লিক করছি। ওকে, দেন দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট মেথড চলে আসছে। এখানে আপনি আপনার মেইলটা দিবেন, যে মেইলের মাধ্যমে আপনার সাথে কোম্পানি কন্ট্যাক্ট করবে, এবং এখানে আপনি আপনার মাস্টার কার্ড বা ভিসা কার্ড বা আমেরিকান ইউনিয়ন, আমেরিকান এক্সপ্রেস এই ধরনের ডুয়েল কারেন্সি যে কার্ড রয়েছে সেই কার্ড এখানে দিয়ে আপনারা জাস্ট ফিল আপ করে জাস্ট পে অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। তাহলে মাত্র এক ইউরোর বিনিময়ে আপনারা এই চ্যাট জিপিটির প্রিমিয়াম ভার্সনটি নিতে পারবেন। আমি আসলে সরাসরি কিনছি না, কারণ আমার অলরেডি অনেকগুলো প্রিমিয়াম রয়েছে, বাড়তি আমার আসলে খরচ করার ইচ্ছা নাই। আমি জাস্ট আপনাদেরকে পথ দেখিয়ে দিলাম, আর যাদের দরকার তারা চাইলে এখনই লুফে নিতে পারেন। ওয়াহিতুক আঠাশ ডলার, তিরিশ ডলার, বড় বড় ডলার খরচা করে আসলে নেওয়ার দরকার নাই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।